আইনাল আরব বোন বোমা পড়ছে আর বাচ্চারা বলছে আইনাল আরব বলছে না চিল্লাচ্ছে বলছে আইনাল আরব ওদের এই চিৎকার ওদের কানে পৌঁছায় না ওদের কান ইহুদি আর খ্রিস্টানদের টাকা দিয়ে বন্ধ করে দেওয়া আছে ওদের এই মাসরুমদের চিৎকার ওদের কান পর্যন্ত পৌঁছায় না কারণ তাদের মসনদ টিকে আছে ইহুদি খ্রিস্টানের সমর্থনে এবং আরো বহু কান্ট্রির মধ্যে এই পশ্চিমাদের বেস ক্যাম্প আছে সামরিক ঘাঁটি আছে সামরিক বেস ক্যাম্প আছে ওখান থেকে তারা ফ্লাই করে এই পশ্চিমাদেরকে তেল বিক্রি করে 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 আর ওরা ধনী হয়ে গেছে আর ওই তেলগুলো যদি আমরা না দিতাম আজকে ওদের একটা যুদ্ধ বিমানও ফ্লাই করতো না তারপরেও কিছু কি শব্দ ইউজ করব জানি না বলতে গেলে ভাই বেশি বলে ফেলবো তখন আমার টাস কে নষ্ট হবে বলে আমাদের কি করার আছে আমরা কি করতে পারি আমরা তেল বিক্রি করতে পারি এমনকি তাদের যে বুদ্ধি পরামর্শগুলো আছে বুদ্ধি পরামর্শের আদলে পশ্চিমা আদলে রাষ্ট্রগুলোকে গড়ে তোলা হচ্ছে আর আমাদের মুসলিম রাষ্ট্র মাসাল্লাহ সাধারণটা আমাদের বক্তব্য এই পর্যন্তই আমরা তীব্র নিন্দা আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এর চেয়ে বেশি কিছু বলারও নাই আমরা হাসছি বাট আমাদের কাদা উচিত মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে পারমাণবিক বোমা নাই নাই আরব আরব রাষ্ট্রগুলোকে অস্ত্র শূন্য করে দেওয়া হয়েছে নিজেরা অস্ত্র প্রডিউস করতে পারে না এরা তেলের বিনিময় তেল দেয় তেল দিয়ে কিছু ডলার পায় ওই ডলার দিয়ে আবার ওর কাছেই অস্ত্র কিনে আপনারা একটু বোঝার চেষ্টা করেন যখন আমরা এগুলো পড়ছিলাম ইউনিভার্সিটিতে তখন এগুলো বুঝতাম না ইউনিভার্সিটিতে আমরা এগুলো ঝরঝর করে মুখস্থ করেছি বিশ্বাস করে এই যে ওদের অ্যালায়েন্স পলিটিক্যাল অ্যাফেয়ার্স এইটা ওইটা এইগুলো মুখস্থ আমাদের কোনটা কোন সাল কিছু না এখনই বরং ভুলে গেছে কিন্তু ইসলামের সারে যখন এটা মেলানো শুরু করলাম তখন দেখলাম যে বাপরে বাপ গভীরে তো অনেক কথা আছে এ শেখর তো অনেক গভীর মানে বিষয়টা বোঝেন যে আমি তেল বিক্রি করবো শুধুমাত্র ডলারে অন্য কোন কারেন্সিতে মানে ধরেন যে এই এই ভর্তি টাকা আস কি আছে ভাই এটাতে ধরেন যে এক কোটি টাকা আস আর আমি গেলাম আবুধাবিতে কোথায় আবুধাবি তো গিয়ে বললাম যে শেখ এই যেখানে এই বিফ এক কোটি টাকা আছে নট টাকা আমাকে পাঁচ লিটার তেল দেওয়া যায় জীবন আমাকে তেল দিবে না এই এই বক্সটা আমি নিয়ে গেলাম টাকার জায়গায় ডলার দিয়ে শেখ আমার কাছে ডলার আছে এক বিফ আমাকে আমাকে এখন তেল দেওয়া যায় অবশ্যই কুল্লু খালাস অবশ্যই ইয়া হাবিবি কুল্লু খালাস আসেন তেল নিয়ে যান হাবিবি বলবে তখন আসেন তেল নিয়ে যান এই যে শুধুমাত্র ডলার দিয়ে তেল কেনা বেচা করার এই চুক্তি এর নাম হলো পেট্রো ডলার মনিটরিং সিস্টেম আপনি ডলার ছাড়া অন্য কোনো কিছুতে তেল কিনতে পারবেন গাদ্দাফি চেষ্টা করেছিল মেরে দেয়া হয়েছে ঠিক আছে তারপরে আরো অনেক কান্ট্রি সাদ্দাম হুসেন ট্রাই করার চেষ্টা করেছিল মেরে দেয়া হয়েছে এই চায়না রাশিয়া এখন চেষ্টা করছে যে আমরা অন্য কারেন্সিতে তেল কেনা বেচা করব ইরান মাঝখানে চেষ্টা করেছে আমরা সোনাতে তেল কেনা বেচা সোনা দিয়ে ওই জন্য দেখেন ইরানের সাথে অলওয়েজ লেগে আছে অলওয়েজ একটা ফিকশন লেগে আছে আমি অবাক হব না যদি কয়দিন পরে ইসরায়েল ইরানকে হামলা করে আমি অবাক হব এটা অবাক হব না যদি কয়েকদিন পর লেবাননে গিয়ে আক্রমণ করে সে যদি কয়দিন পর মিশরে আবার আক্রমণ করে জর্ডানে আবার আক্রমণ করে আমি অবাক হব এটা এগুলো আমরা বুঝি এখন কথা হচ্ছে এই যে কেনা বেচাটা জায়েজ না না জায়েজ বলেন দেখি এটাও ভাইদের কাছে ফতোয়া এতে করে কি হলো ডলার হয়ে গেল সুপিরিয়র কারেন্সি ও আধিপত্য আধিপত্য টাকা দিয়ে তেল কেনা বেচা করতে পারতাম সব টাকা পয়সার মান নির্ধারণ করা শুরু হলো বুঝতে পারছেন এই চুক্তিটা করেছে আরবরা কারা করেছে আরবের গল্ফ কান্ট্রিরা এর পিছনে একটা ঘটনা আছে রাহি রাহিমাহুল্লা তিনি তেল বয়কট করেছিলেন তারপরেই হেনরি কিসিনজার এসে এই চুক্তি করেছেন এটা অনেক আগের কথা এটা চতুর্থ যুদ্ধের কথা উনিশশো তিয়াত্তর সালের দিকের কথা এখন এই তেলের উপর নিয়ন্ত্রণ তারা নিয়ে নিল ডলার দিয়ে যেটা বলতে চাচ্ছি শুনে বুঝেন আমি আমি ডলার দিলাম আপনাকে আপনার নাম কি ভাই আপনার নাম কি হ্যাঁ হ্যাঁ সাকিব সাকিব আল হাসান ভাইকে আমি আপনি খেলা বাদ এখানে কি করছেন আচ্ছা সাকিব ভাইকে আমি ডলার দিলাম এক বিফকেস এবং তিনি তেলের মালিক মনে করেন এখন ভাই আমাকে তেল দিলেন তা আমি তেল মশাল আমার আমার দেশে নিয়ে গিয়ে বাংকার আছে বাংকার বাংকারের নিচে তেল ঢুকে রিজার্ভ করে রেখে দিলাম যাতে ভবিষ্যতে এটা কাজে লাগে কারণ তেল ছাড়া তো বিশ্ব অচল আপনি তেল ছাড়াই বিশ্বে কিচ্ছু জ্বালাতে পারবেন না পারবেন কিচ্ছু জ্বালাতে পারবেন পুরোই অচল এখন ভাই ভাই তো আবার অস্ত্র কাছে নাই সে আমার সাথে বন্ধুত্ব করেছে এখন আমি তাকে বুঝাচ্ছি যে আপনার তো নিরাপত্তার জন্য অস্ত্র দরকার আপনার আশপাশে অনেক শত্রু আছে ইরান আছে আপনার পাশে যদি হামলা করে আপনার শত্রুরা তো অভাব নাই তাহলে অস্ত্র কিনতে হবে না আপনার ও বলছে হ্যাঁ কিনতে হবে তো তাহলে অস্ত্র তো আপনি বানাতে পারেন না সেই প্রযুক্তি আপনার নাই আমার দেশে অনেক অস্ত্র আছে এগুলো আপনাকে দেই আপনি ডলার দিয়ে এগুলো কিনে নেন প্রথমে যে ডলারটা আমি ওকে দিয়ে তেল নিয়েছি ওই ডলারটা আমি আবার ওর কাছ থেকে নিয়ে আমার অস্ত্র দিলাম ওকে লাভকার বুঝেন নাই মনে প্রথমে আমি দিয়েছি ওকে ডলার সাকিবকে সাকিব দিয়েছে আমাকে তেল সেই তেল নিয়ে আমি আমার দেশে রিজার্ভ করেছি তেল তো আমার থাকলোই আর আমার ডলার হলো সুফিয়ার কারেন্সি যা দিয়ে অন্য কারেন্সির মান নির্ধারণ করা হয় এবার ওকে বুঝালাম তোমার অস্ত্র নাই ও বলছে আপনি কিছু অস্ত্র বিক্রি করেন আমার কাছে তা আমি কিছু অস্ত্র আমার তো অস্ত্র অভাব নাই আমি যত ইচ্ছা এগুলো বানাতে পারি যেটা বানাচ্ছি ওর চেয়ে অত্যাধুনিকটা আমার আমার কাছে আছে ওকে এমন কিছু দিব না যেটা দিলে ও আবার আমাকে আক্রমণ করতে পারে ওকে এমন অস্ত্রই দিব যেটা আমার প্রতিহত করার ক্ষমতা আছে ব্যালিস্টিক মিসাইল ওকে দিব না ওকে অন্য কিছু দিব আমি এখন ওকে অস্ত্র কিছু দিলাম ওই যে ডলারটা প্রথমে দিয়েছি ওইটা আবার সে আমাকে দিয়ে দিল কিছু কি বুঝলেন এইটাই চলতেছে আরবের মতো অথচ এই সার্কাসটা কিম জং উন অনেক বেশি বুঝেছে আগে ও বলছে তোদের সাথে চলি না আমি আমি চায়নার সাথে চলবো রাশিয়ার সাথে চলবো এই যে অস্ত্র বানাবো দেখেন নাই কয়দিন আগে গোলগাপ্প একটা মানুষ আসে আর বলে যে এই যে মিসাইল চালাচ্ছে দেখেন নাই ও ভালো কাজ করছে দাও আমার হ্যাঁ আমি আমি সে মুসলিম না কিন্তু বলছি যে ওই ওই সেন্সে ভালো কাজ করছে এই নিয়ন্ত্রণটা ওরা দখল জায়নিস্টা নিয়ে নিয়েছে জায়গার ভৌগোলিকত্বের মিডিয়ার প্রযুক্তি রস্ত্রশস্ত্র তেলের সব এখন আমাকে বলেন তাহলে দা জাল এখনো বের হয় নাই কিন্তু তার অনুসারীদের আজকে এই অবস্থা তাহলে আসলে কি সময় খুব বেশি বাকি আছে না কম আছে আস্তে আস্তে বিশ্ব এদিকে যাচ্ছে তবে সুসংবাদ আমাদের জন্য সুসংবাদ হচ্ছে এই সময়টা আসতে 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 অনেক মুসলমান শাহাদাত বরণ করবেন স্যার এবং তারা জান্নাতে শহীদ শহীদ হয়ে পাখি হয়ে যাবেন স্যার সাফল্য তাই না আমাদের বাচ্চারা মরে নাই আমাদের বাচ্চারা জান্নাতের পাখি হয়ে আর ওদের সৈন্যরা মরে নামের কীট হয়ে আসেন আমাদের ভাইরা মরে নাই তারা জীবিত আছেন তারা জান্নাতের ফল খাচ্ছেন আমাদের মায়েরা বোনেরা মরেন নাই তারা এখনো জীবিত জান্নাতে আছে এবং তারা এই দুনিয়াতে আরো বারবার ফিরে আসতে চাচ্ছেন এখন আল্লাহ আমাদেরকে আরো একবার ফিরিয়ে দিন আবার শহীদ হয়ে আপনার কাছে আসবো ওরা এই দাবি করছে আল্লাহর কাছে আমাদের বোনরা মনে নাই আমাদের ভাইরাও মরে নাই আমাদের বাচ্চারাও মনে কারণ এই জীবনটাই চূড়ান্ত জীবনটা তার মানে এই না যে আমরা ওদের এগুলো মেনে নিব একজন ফিলিস্তিনি বাচ্চা যতদিন জীবিত আছে এই যুদ্ধ চলবে ইচ্ছা আমরা পারি না কি হয়েছে ওরা তো পারে দোয়া করবো আমরা তাদের জন্য আর আমরা খুব ভালো করেই জানি যে খোরাসান থেকে ব্ল্যাক ফ্ল্যাগস যাবে এমন একটা জৈশ যাবে না না কতই উত্তম সেই বাহিনীর আমির আর কতই না উত্তম ওই সেনাবাহিনী আল্লাহ নবীজি বলছেন তারা যুদ্ধ করতে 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 বাইতুল মোকাদ্দাস পর্যন্ত জয় করবে পৃথিবীর কোনো পরাশক্ত ঠেকাতে পারবে আর যদি সেটা এই বিশ্বে হয় তাহলে আমরা বুঝতে পারছি এরা কারা হক যদি সেটা এখন হয়ে যায় আগামী দশ বিশ বছরের মধ্যে আল্লাহ ভালো জানেন আমরা জানি না একশো বছর পরেও হতে পারে তাহলে আমরা বুঝতে পারছি তারা কারা হতে পারে আমরা তো বুঝতে পারছি ওয়ার্ল্ডের মধ্যে কারা কি করছে হ্যাঁ যাদের প্রতি মহব্বত রাখলে আপনাকে আবার বলছে আপনি মোনাফেক টাটকা মোনাফেক তাজা মোনাফেক অমুক মোনাফেক আল্লাহ সুফান এদের ভাগে হেদায়ত থাকলে হেদায়েত দান করুন না থাকলে আল্লাহ পাক এই এই কলঙ্ক এই উম্মাকে এগুলো থেকে কলঙ্ক মুক্ত করুন শেষ করি এখন সুসংবাদ কি সুসংবাদ হচ্ছে এটা তো সুসংবাদ গেল গেলই আর আল্লাহ রব আলমিন এই মিথ্যা মাসিহকে মেরে ফেলার জন্য আসমান থেকে সত্য মাসিহকে আবার পাঠাচ্ছেন এবং তিনি ইমামুল মাহাদী আসার আগে আসছেন না আসার পরে আসবেন আসার আগে না পরে আসার পরে তিনি নবী হিসেবে নন শাসক হিসেবে একজন ন্যায় পড়ান শাসক হিসেবে তারপরে তিনি বলছেন নবী সাল্লা বলছেন তিনি নামবেন দুজন ফেরেস্তের পাখায় ভর দিয়ে চুলগুলো ভেজা ভেজা থাকবে ভেজা টপ টপ করে পানি পড়তে থাকবে চুল দিয়ে মনে হবে যেন মুক্তা ছড়ছে সিরিয়ার দামেস্কের যে মিনার মসজিদে সেখানে নামবেন তখন মেসাকার যুদ্ধ চলতে থাকবে সাম অঞ্চলে শাম অঞ্চল মানে প্যালেস্টাইন সিরিয়া লেবানন জর্ডান এই সব জায়গা এগুলো শাম সাম মানে শুধু সিরিয়া নয় মানে পুরো এইটাই আর বাইতুল চার পাঁচটা স্পেশালি ওটাই সভ্যতার কেন্দ্র কিন্তু ওখান থেকে সভ্যতা শুরু হয়েছে শেষটা আবার ওখানে হচ্ছে ওখানে শেষ হবে যুদ্ধ চলতে থাকবে ইমামুল মাহাদি এসে বলবেন যে তোমাদের ইমাম কি ইমামতি করতে বলো ভান ইমামুল মাহাদি ইমামতি করবেন দরজা খুলে দেওয়া হচ্ছে দরজা খুলে দেওয়া হবে দা জাল তাকে দেখা মাত্রই গলতে শুরু কর পালাতে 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 এই প্যালেসটাই নেই যেটা দেখছেন আপনারা এখন এটার বাবে লুধ নামক জায়গাতে গিয়েছে আটকে যাবে ওই জায়গায় ঈসা আলি ইসলাম তাকে হত্যা করবে নিঃহ মানে মিথ্যা মাসিহকে সত্য মাসিহের হাতে হত্যা করা ওরা কিন্তু মনে করে দাজ্জাল ওদের মাসি কারা মনে করে এই মনে করে দাজ্জাল সত্য মাসি তারা অপেক্ষায় তারা বসে আছে সত্যিকারের মাসিকে পাঠানো হয়েছিল ঈসা আল ইসলাম তারা উল্টে তাকে জারত সন্তান বলে গালি দিয়েছিল আর তাকে হত্যা করার চেষ্টা করেছিল আল্লাপাক তাকে উঠিয়ে নিয়েছে তিনি তারপরে দাজ্জালকে হত্যা করে ওইখানে যেখানে এই হত্যাকাণ্ড এখন হচ্ছে এখানেই চল্লিশ বছর ইসলামিক খেলাফতটা আবার বাস্তবায়িত হবে এটা আস্তে আস্তে হতে যাচ্ছে তারা সুসংবাদ দিয়ে শেষ হলো এর আগে অনেক চড়াই উত্তরাই চলবে রক্ত ঝরবে শহীদদের সংখ্যা বাড়বে তবে তারা জীবিত তারা মৃত নন এটা মনে রাখবেন